হাসন রাজার গান গাইব বাবা, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
হুমায়ূন আহমেদের আগুনের পরশমণির কথা নিশ্চয়ই আমাদের মনে আছে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহরে আটকে পড়া এক তরুণী রাত্রির কথা, যে মুক্ত বিহঙ্গ হয়ে উঠতে চায়, দেশ স্বাধীন হলে হারমোনিকা বাজাতে বাজাতে রাস্তায় ঘুরবে। রাত্রি চরিত্রে অসাধারণ অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী হলেন বিপাশা হায়াত। বিপাশা হায়াতের জন্ম মুক্তিযুদ্ধের সেই ভয়াল সময়ে 1971 সালের 26শে মার্চের মাত্র 3 দিন আগে 23শে মার্চ নানার বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। বাবা বিখ্যাত অভিনেতা আবুল হায়াত তাকে দেখেছিলেন অনেকদিন পরে। 80-র দশকে খোলা দুয়ার নাটকে বাবার মেয়ে হয়ে অভিনয় শুরু করেন। এরপর যুক্ত হন নাগরিক নাট্য সম্প্রদায়ে। সেখানে মঞ্চে হাতে খড়ি দারুণ দারুণ কাজ করেছেন। টিভি নাটকে প্রথমে আলোচনায় আসেন আয়োময় ধারাবাহিক দিয়ে। এই নাটকের লবঙ্গ চরিত্র দিয়ে তিনি দর্শকপ্রিয় হয়ে ওঠেন। এরপর পুরো 90 দশকে ছিলেন শীর্ষ অভিনেত্রীদের মধ্যে একজন। বাংলাদেশের প্রথম প্যাকেজ নাটকের অভিনেত্রী তিনি। বিপাশার ক্যারিয়ারে উল্লেখযোগ্য নাটকের মধ্যে রূপনগর বিশেষভাবে উল্লেখযোগ্য। মূলত এই নাটকের জনপ্রিয়তার পরে দাঁড়িয়ে যায় বিপাশা তৌকির জুটি। এছাড়া শঙ্কিত পদযাত্রা, অতিথি, উইজা বোর্ড, হারজিত, শেষ পর্যন্ত তোমাকে চাই সহ অনেক নাটক। শমী কায়সার ছিল তার সেরা প্রতিদ্বন্দ্বী, তবুও দুইজন সাবলীল অভিনয় করে গেছেন স্পর্শ, ছোট ছোট ঢেউ, তোমাকে ছুঁই নাটকগুলোতে। বিপ্রতি, বীজমন্ত্র থেকে প্রতি চুনিয়া বিপাশার ভালো কাজের অভাব নেই। তৌকির ছাড়াও জাহিদ হাসান, মাহফুজ, আজিজুল হাকিমের সঙ্গেও অভিনয় করেছেন তিনি। তুমি সেই তুলনাহীন, অপলক আমার এই নয়ন, চেয়ে থাকে সারাক্ষণ। 90 দশকের সেই জনি প্রিন্ট শাড়ির বিজ্ঞাপনের মতো আজও তিনি সেই চিরতরুণী। 90 দশকে অনেকে লাক্সের বিজ্ঞাপন করেছিলেন, তবে সর্বোচ্চ পারিশ্রমিক তিনিই নিয়েছিলেন। মডেলিং জগতেও খ্যাতি ছিল তার। একটা সময় পর অভিনয় জগৎ থেকে বিরতি নিয়েছিলেন, তবে যখনই ফিরে এসেছিলেন তখনই নিজেকে সমাদৃত করেছিলেন। 90 দশকের জনপ্রিয় চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামতে অভিনয়ের জন্য অফার পেয়েছিলেন, তবে বাণিজ্যিক ছবি করবেন না বলে ফিরিয়ে দিয়েছিলেন। এরপর দুইটি মুক্তিযুদ্ধের সিনেমা আগুনের পরশমণি ও জয় যাত্রায় অভিনয় করেন। দুইটি সিনেমাই তার ক্যারিয়ারকে বর্ণিল করেছে। তবে যে হুমায়ূন আহমেদের নাটক সিনেমায় অভিনয় করে বিপাশার জনপ্রিয়তা, তার কিছুদিন পর থেকেই বিপাশাকে আর দেখা যায়নি হুমায়ূন আহমেদের কোনো নাটকে। অভিনেত্রীর বাইরে তিনি নাট্যকার, অনেক নাটক লিখেছেন তিনি। শুধু তোমার এই জানের মতো দারুণ সব নাটক দিয়ে যাত্রা করেন নাট্যকার হিসেবে। উপস্থাপক হিসেবেও সুপরিচিতি আছে। বিপাশার অতিথি নামক একটা অনুষ্ঠান বেশ জনপ্রিয় হয়েছিল। ফাগুন হাওয়া সিনেমা নিয়ে বিশেষ অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। আবৃত্তি ও গানেও সুপরিচিতি আছে তার। এত সব গুণের বাইরেও তার অন্য প্রতিভা হল তিনি একজন চিত্রশিল্পী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বছর কয়েক আগে অ্যাসিড আক্রান্ত নারীদের সাহায্যার্থে নিজের আঁকা ছবির প্রদর্শনী করেছিলেন।
বর্ণিল ক্যারিয়ারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়াও পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। ব্যক্তি জীবনে অভিনয় করতে করতে প্রেমে পড়েন অভিনেতা ও নির্মাতা তৌকির আহমেদের। 1999 সালে বিশাল আয়োজনে তাকে বিয়ে করেছেন। সংসারে রয়েছে দুইটি সন্তান। মিডিয়া জগতে সুখী দম্পতি হিসেবে তাদের বেশ সুপরিচিতি আছে। বর্তমানে দেশ ছেড়ে আমেরিকায় পাড়ি জমিয়েছেন পরিজন সহ। সন্তানের নিশ্চিত ভবিষ্যতের জন্যই নাকি তাদের এই দেশকে বিদায় দেয়া। তবে মাঝে মাঝে ফিরে আসবেন এই বাংলাদেশে। বিপাশা হায়াতকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল অনেক পরিচয়ের মাঝে কোনটা তাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। তিনি হাসি মুখে বলেছিলেন, কারো কাছে আমি অভিনেত্রী, কারো কাছে চিত্রশিল্পী বা লেখক, কিন্তু আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি যখন বলি আমি আরিশা আর আবিরের মা। স্কুলে ফোন দিলেও নিজের নাম বলি না, বলি আমি আরিশা আর আবিরের মা। খ্যাতির আলোতেও তার সবচেয়ে আপন পরিচয় সন্তানদের ঘিরেই।